বন্দে মাতারাম গানটির রচনাকালীন 150তম বর্ষপূর্তি উপলক্ষে সারা দেশের পাশাপাশি মুর্শিদাবাদ জেলাতেও বিজেপি দলের পক্ষ থেকে একটি শোভাযাত্রার আয়োজন করা হয়। এই উপলক্ষে 7ই নভেম্বর 2025 থেকে দেশব্যাপী এক বছরব্যাপী উদযাপন কর্মসূচি শুরু হয়েছে। শুক্রবার বহরমপুরে বিজেপির জেলা পার্টি অফিস থেকে জাতীয় পতাকা হাতে নিয়ে একটি শোভাযাত্রা বের করা হয়। অংশগ্রহণকারীরা বন্দে মাতারাম গানটি গাইতে গাইতে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। শোভাযাত্রাটি বহরমপুর পৌরসভার সামনের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মূর্তির পাদদেশে এসে শেষ হয় এবং সেখানে একটি পথসভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিজেপির বহরমপুর সাংগঠনিক জেলা সভাপতি মলয় মহাজন, বহরমপুরের বিজেপি বিধায়ক কাঞ্চন মৈত্র সহ দলের একাধিক কর্মী ও সমর্থকরা।
50তম সার্ধ শতবর্ষ বন্দে মাতরম গীতের, সেই উপলক্ষে গোটা ভারতবর্ষ জুড়ে আজকের বন্দে মাতরম দিনটিকে আমরা পালন করছি। বহরমপুরবাসী হিসেবে আজকে আমরা পদযাত্রার মাধ্যমে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পাদদেশে এসে আমরা পথ পরিক্রমা করে শেষ করলাম, ওনাকে স্মরণ করে। সবথেকে বড় কথা হলো, যে বন্দে মাতরম ধ্বনিতে হাজারের উপরে বিপ্লবীরা স্বাধীনতার যুদ্ধে প্রাণ দিয়েছেন, তার লেখা বন্দে মাতরম, সেই বন্দে মাতরম পরবর্তীকালে উপন্যাসের মাধ্যমে, আনন্দমঠ উপন্যাসের মাধ্যমে আমরা ওনার রচনা দেখতে পেয়েছিলাম। ঋষি অরবিন্দ সেই সময় বাংলার জাতীয় সঙ্গীত হিসাবে ওনার এই গানকে উদ্বোধন করেছিলেন। সেই জায়গা থেকে আজ ভারতবর্ষের এক শ্রেণী স্বাধীনতার পর থেকে এই গানকে অচ্ছুত করে রেখেছে। আমরা এর বিরুদ্ধে প্রতিবাদ জানাই। দেশ মাতৃকাকে বন্দনা করে যে গান রচিত হয়েছিল, যাকে স্মরণ করে ব্রিটিশকে তাড়ানো হয়েছিল, যাকে উদ্দেশ্য করে মানুষ বন্দে মাতরম ধ্বনি দিয়ে ফাঁসির মঞ্চে ফাঁসির দড়িতে ঝুলে পড়েছিল, সেই গানকে যারা অচ্ছুত রেখেছিল তাদেরকে জানায় ধিক্কার। দিকে দিকে নতুন প্রজন্মের কাছে এই গান আবারও উচ্চারিত হোক সগর্বে, এটাই কামনা করি।
Bangla Today Now.